সবাই বলে যারা ভাড়া বাড়িতে থাকে একমাত্র তারাই বোঝে ভাড়া বাড়িতে থাকার জ্বালা কতটা। কিন্তু সত্যি বলতে গেলে এই ভাড়া বাড়িতে এসেই আমি একমাত্র আমার নিজেকে খুঁজে পেয়েছি। একটু নিজের মতো করে নিজেকে রাখতে পারি, থাকতে পারি, সময় দিতে পারি। তো হ্যালো বন্ধুরা, আমি বর্ণালী, তোমাদের সাথে নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। আমার সারাদিনের টুকিটাকি কাজকর্ম নিয়েই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে আসলাম। এখন যেহেতু এই ভাড়া বাড়িটাই আমার নিজের বাড়ি হয়ে গেছে, তো নিজের বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার নিজের দায়িত্বটা নিজেরই হয়ে থাকে। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই আমি ঘর ঝাড় দিয়ে, ঘর মুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাইরের উঠোনটাও ঝাড় দিয়ে দিই। বাইরের উঠোনে প্রচুর পাতা পড়ে, তাছাড়া সেরকম নোংরা কিছু নেই, কিন্তু প্রচুর পাতা পড়ে। তাই পরিষ্কার করে নিয়ে আমি জামা কাপড় কেচে নিজেও একটু ফ্রেশ হয়ে যাই। ফ্রেশ হয়ে জামা কাপড় কাচতে কাচতেই দেখি আমার ছেলে উঠে পড়েছে। ছেলে উঠেই আমার কাছে চলে এসছে সঙ্গে সঙ্গে। উঠে এসে আমাকে সাহায্য করতে আরম্ভ করে দিয়েছে। এই যে ছেলের সাথে ছেলের দেখা মিলতেই ছেলের বান্ধবীও চলে এসছে, বান্ধবী না দিদি, দিদিও চলে এসছে বড় ওর থেকে। এই যে ছেলে আমাকে সাহায্য করছে, দেখো এই যে একটা করে তুলে দিচ্ছে আর আমি একটা করে মেলে দিচ্ছি। এই যে দিদির সাথে এসে খেলা করতে আরম্ভ করে দিয়েছে এবার সুন্দর করে। তারপরে জামা কাপড় মেলে নিয়ে আমি ওকে একটু ব্রাশ করিয়ে নিই। ব্রাশ করতে একদম চায় না, মানে ব্রাশ করতে গেলে ওর যেন জ্বালা লাগে, একদম ব্রাশ করতে চায় না, খুব খুব জ্বালাতন করে, দুষ্টুমি করে। তারপরে যা বাসনপত্র ছিল কালকে রাতের মাজা, সেই বাসনপত্রগুলো সব একটু গুছিয়ে নিই। গুছিয়ে নিয়েই ছেলের জন্য খাবার বানাতে লাগি আমিও একটু চা বানিয়ে নিই খাওয়ার জন্য। আর এদিকে ভাতের হাঁড়ি রেডি করে নিই, ভাত বসাবো বলে ভাত বসিয়ে নিয়ে চলে যাই ছেলেকে খাবার খাওয়াতে। আর এদিকে খাবার খাওয়াতে গিয়ে ওনার খেলা শুরু। দেখো
বাবা, তোমার গায়ে এটা কি ঠাকুর? গায়ে গায়ে এটা কি ঠাকুর? ঠিক করে বলো। রাম, রাম ঠাকুর, ওটা রাম, এটা জগন্নাথ দেব। নমো করে নাও, নমো করে নাও। আবার করো, আবার করো। ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, এবার খেতে হবে, খেয়ে নাও।
এবার অনেক জ্বালাতন করার পরে এবার চেপে চেপে ধরে নিয়ে বসাই, আর তারপরে আস্তে আস্তে খাওয়াই ওকে। খাইয়ে নিলাম। খাওয়ানোর পর আমি যখন চাটা খেতে যাই দেখি চা পুরো হয়ে গেছে জল, ঠান্ডা, বরফ ঠান্ডা। তারপরে আমি যাই হোক সবজিগুলো কেটে নিই। আজকে রান্না করব মাছের ঝোল, যার জন্য মাছের আলুগুলো কেটে নিচ্ছি। আর হাজব্যান্ডের জন্য ছাতু মুড়ি মেখেছিলাম, অর্ধেকটা কিছুটা প্রসাদ রেখে দিয়েছে আমার জন্য, সেটা একটু অল্প করে খেয়ে নিলাম আর ছেলেকেও খাইয়ে দিলাম। তো ছেলে বেশ ভালোই ভালোবাসছিল ওটা। তো খাওয়ানোর পরে আমি আবার সবজি কাটতে বসে যাই আর কেটে নিলাম আজকের ঝোলের জন্য আলু আর পটল ভাজা আর ছেলের মাছের ঝোল। তারপরে এই গরম গরম ভাত হয়ে গিয়ে ঘি দিয়ে আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে আমি একটু খাই, আমার ছেলেকেও একটু দিই। এই তো একসাথে বসে বসে একটু খেয়ে নিলাম। ইতিমধ্যেই সূর্যি মামা দর্শন দিয়েছে। গত 14 দিন পর সূর্যি মামা একটু দর্শন দিল আমাদের। আবার তারপরে তো আবার শুরু করে দেবে জানি। তো এই যে ইতিমধ্যে আমি ঘরে এসে দেখি আমার ঘরের হাল এইরকম। এই যে কন্ডিশনটা একবার দেখুন, কি অবস্থা আমার ঘরের। এর মধ্যেই দেখি নারকেল কাকু চলে এসেছে নারকেল পাড়ার জন্য, এই নারকেল পাড়ছে। আর রান্না বান্না কমপ্লিট করে নিই, তারপরে করে নিই স্নান। আর সূর্যি মামা যেহেতু দর্শন দিয়েছে, তাই আমি একটু সূর্যি মামাকে দর্শন দেওয়ার জন্য বাইরে বেরিয়ে এসেছি।